দুই হাজার পঁচিশ সালের কুয়েতের সেরা দশটি কোম্পানির নাম আজ আমি আপনাদের সামনে বলবো। দুই হাজার পঁচিশ সালে যারা কুয়েতে আসার জন্য বিভিন্ন কোম্পানিতে আসার জন্য আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন, অথচ আপনি জানেন না যে কুয়েতের কোন কোম্পানিটা ভালো, কারণ আপনারা বিভিন্ন লোক মারফত আপনাদের পাসপোর্ট জমা দিয়ে থাকেন এবং সে যে কোনো একটা কোম্পানির বিষয় আপনাদেরকে ধরিয়ে দেয় অথবা আপনাদের জন্য নিয়ে নেয়। পরবর্তীতে যদি কোম্পানি ভালো না হয়, অথবা কোম্পানির সঠিক মতো কোনো কাজ, কথার সাথে কাজের মিল না থাকে, তখন আপনাকে বিভিন্ন বিভ্রান্তিতে পড়তে হয় এবং বিভিন্ন সমস্যার মাধ্যমে পড়তে হয়। তাই কুয়েতে আসার আগে কুয়েতের সেরা দশটি কোম্পানির নাম আপনাকে অবশ্যই জেনে রাখা ভালো। অবশ্যই আপনি যে পাসপোর্ট জমা দেবেন এবং তাকে বলবেন এই দশটির মধ্যে দশটির মধ্যে একটি কোম্পানি বিষয় আপনার জন্য দেওয়ার জন্য। অবশ্যই এই দশটির মধ্যে একটি কোম্পানি বিষয় যদি আপনি আসতে পারেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই কোম্পানিগুলোর নাম জানবেন এবং পরবর্তীতে আপনারা তার যার মারফতে আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন ভিসার জন্য, অবশ্যই তাকে বলবেন যে কোনো একটা কোম্পানির একটা ভিসা ব্যবস্থা করে দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। মনে রাখবেন এই চ্যানেলের মাধ্যমে আমি নিত্য নতুন ভিডিও আপডেট দিয়ে থাকি। কুয়েতের সব থেকে দশটি কোম্পানির মধ্যে এক নম্বর কোম্পানি যেটা, সেটা হলো আল বাহার কোম্পানি, দ্বিতীয়ত হলো আল ফয়সাল কোম্পানি, তৃতীয়ত হলো ন্যাশনাল কোম্পানি, চতুর্থ হলো পি সাইড কোম্পানি, পঞ্চম হলো জিএম কোম্পানি, ষষ্ঠ হলো আব্দুল হামিদ কোম্পানি, সাত নাম্বার হলো ইউএফএম কোম্পানি, আট নাম্বার হলো তানজিবকো কোম্পানি, নয় নাম্বার হলো কেপিটিসি কোম্পানি, দশ নাম্বার হলো কেওসি কোম্পানি। এই দশটি কোম্পানির মধ্যে হয়তো আমার সিরিয়ালে দেখা যায় অনেক ইয়া আছে, যেহেতু আমি সিরিয়াল ভাবে বলছি, এর মধ্যে দেখা যায় আপনি আলবাহার কোম্পানি বলছি, দেখা যায় না এক এক নাম্বার যে যে ভালো, এক নাম্বার আগে বলছি যে ওটা আল এক নাম্বারে না, দেখা যায় কেপিটিসি অনেক ভালো, কেপিটিসি ভালো মানে খুবই ভালো, কেপিটিসি আপনারা আসতে পারলে আপনি আসতে পারেন। এই দশটার মধ্যে দশটাই এক নাম্বার। এই দশটার মধ্যে যদি আপনি যে কোনো একটাতে আসেন অবশ্যই আপনার জন্য খুব ভালো হবে। এখন আসা যাক যে আপনি যদি এই কম এই দশটার মধ্যে যে কোনো একটা কোম্পানিতে আসেন তাহলে আপনি কি কি কাজ করতে পারবেন, হয়তো আপনি কি কি কন্ট্রাক্টে আসতে পারবেন, কি বিষয়ে আসতে পারবেন। এই যে কোনো একটা কোম্পানিতে আসতে গেলে আপনি যদি আসেন, এই কোম্পানিগুলো আসলে অবশ্যই আপনাকে, যদি আপনি মসজিদের কাজ, যদি আমি মসজিদের কাজ জানি, আমি মসজিদের বিষয়ে আসবো, তাহলে আপনি যে কোনো মসজিদের বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, তারপরে দ্বিতীয়ত হলো আপনি যদি দেখা যায় যে আমি বলদিয়ার কাজ করব, আমি বলদিয়ার কাজের জন্য আমি আসতে প্রস্তুত, অনেকে বলদিয়ার বিষয়ের জন্য, তাহলে অবশ্যই আপনি বলদিয়ার বিষয়ের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। এগুলো যে কোনো দশটার মধ্যে একটার মধ্যে যে কোনো দশটা কোম্পানির মধ্যে একটা কন্ট্যাক্ট থাকে। তারপর আসতে আসার জন্য আপনার হাসপাতাল, ক্লিনিক্স, হাসপাতাল অথবা বিভিন্ন ক্লিনিক্সের আপনার যে বিষয়গুলো, যে কন্ট্যাক্টগুলো, আপনার হাসপাতালের কাজেও আসতে পারেন। হ্যাঁ, তারপরে আসতেছে আপনার হলো বিভিন্ন সরকারি বেসরকারি অফিস আদালত, হ্যাঁ ব্যাংক, তারপর আপনার সংসদ ভবন, তারপরে থানা, তারপরে আপনার হলো এয়ারপোর্টের কন্ট্যাক্ট, এগুলো আপনি এগুলো আপনি আসতে পারবেন। এই এই ধরনের কোম্পানিতে যদি আপনি আসেন এই ধরনের কাজ করতে পারবেন। আবার আরও আসতে পারবেন আরও আপনার যে জামিয়া, বিভিন্ন জামিয়া বা সুপার মার্কেট, জামিয়া বা সুপার মার্কেটে যদি আপনি যেখানে কাজ করার ইচ্ছে থাকে, আপনার ভিসা দরকার হয়, আপনি তাহলে এগুলোতে আসতে পারবেন। এছাড়া আরো অন্য অন্য যে বিভিন্ন আপনারা যারা গাড়ি পার্কিং এর বিভিন্ন সিকিউরিটিতে সিকিউরিটিতে আসতে পারেন। হ্যাঁ, সিকিউরিটি যারা সিকিউরিটি কাজ পছন্দ তাদের এই ধরনের বিষয়, এই ধরনের কোম্পানির মধ্যে আসলে আপনি এই ধরনের বিষয় পেয়ে যাবেন অবশ্যই। আর একটা কথা বলবো, যদি এই ধরনের এই ধরনের যে কোনো দশটি কোম্পানির যে নাম বললাম এগুলোর মধ্যে যদি আপনি একটিতে আসেন অবশ্যই আপনার জন্য ভালো হবে। আপনি অবশ্যই এই দশটার মধ্যে একটি কোম্পানি আপনি বেছে নিতে পারেন। হ্যাঁ, ভালো থাকবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। অবশ্যই যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা একটি লাইক দিবেন আমার ভিডিওটিতে এবং শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।